বাংলাদেশে যেভাবে দিনে দুপুরে মানুষ জবাই করে, অন্য কোনো দেশে এমন ভাবে জবাই হয় কিনা আমি জানি না। আমরা সরকার বিরোধী আন্দোলনে জুলাইয়ের যে ভূমিকা রেখেছি, এখন দেখলাম প্রেস কাউন্সিলর নামের একটা ঠেলাগাড়ির মতো একটা বাহিনী আছে, তারা নাকি জুলাই আন্দোলনে সাংবাদিকদেরকে পুরস্কার দিয়েছে। অথচ তিন চার পাঁচ জাতীয় প্রেস ক্লাবে জনাব এস এম মোর্শেদের নেতৃত্বে আমরা ছিলাম। আমি বুলেট বুলেট খেয়েছি, তবুও কাউকে কিছু বলিনি। এভাবে আমরা সংগ্রাম করে স্বাধীনতা এনেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান যে স্বাধীনতা দেখছি, স্বাধীনতা নয় যেন গলায় দড়ি। এই সন্ত্রাসী মিজান সাংবাদিককে প্রকাশ্যে জবাই করে হত্যা করেছে, তার নামে নাকি পনেরোটি মামলা রয়েছে। তবুও তিনি দেখলাম যোগাযোগ মাধ্যমে সংবাদকর্মীদেরকে বলছেন যে এবার জামিন এসে দেখিয়ে দেবে। ধিক্কার জানায় আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্যদেরকে। এত এই এত সারা দেশে যেখানে তোলপাড় তিনশো থেকে সাড়ে তিনশো এলাকায় মানববন্ধন হয়েছে সাংবাদিক হত্যার বিচার চাই, সেখানে মিজানের হাতে ধূমপান, এমনকি ফিল্ম স্টাইলে ফিল্ম স্টাইলে প্রশাসনের সামনে। এখন আমার কথা হচ্ছে, ডক্টর ইউনূস সাহেব, আপনাকেও বলছি এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন সবাইকে বলছি, বর্তমান যে চেয়ারে বসে আছেন কারো বাবার দেওয়ার চেয়ার নয়, হাজার হাজার মানুষ রক্ত দিয়ে এই চেয়ারে আপনাকে বসিয়েছে। আপনি সহ যারা রয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনারা মিটিং করে সাংবাদিকদেরকে সুরক্ষিত করার জন্য, সুরক্ষিত রাখার জন্য আইন করুন, আইন করুন। আমরা সুরক্ষিত আইন চাই। আমরা যেমন লিখতে জানি তেমন মারতেও জানি, পারি না কোন শব্দ, বাঙালি সব পারে। আমি বলবো, বিচারের নামে বিচারের নামে জামিনে এসে পরবর্তীতে খালাস, এর পায়তারা বন্ধ করুন। বর্তমান বাংলাদেশের মানুষ কিন্তু শুধু মুখে বলে না, হাতও চালাতে জানে। পাঁচই আগস্ট আমরা দেখিয়ে দিয়েছি বাঙালি কি পারে। সেখানে বলেছিল সরকার একচল্লিশ বছর আগে তাকে নামানো যাবে না। বাঙালি জাতি দেখিয়ে দিয়েছে, বাঙালি যা বলে তা করে দেখায়। আমরা করে দেখিয়ে দিয়েছি দানব এবং স্বৈরাচারী শাসন যেই হোক না কেন, যেই দল হোক না কেন, আমরা কাউকে ছাড় দিই না, আমরা কাউকে ছাড় দিই না। আমরা আমাদের স্বার্থ নয়, দেশের স্বার্থে যে কোনো বিষয় মোকাবেলা করতে প্রস্তুত। আমরা চাই আর কোন সাংবাদিক নির্যাতন, দমন, মিথ্যা মামলা হয়রানি নয়। আমরা চাই যে অপরাধী সে শাস্তি পাক, আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু নিরপরাধী একটি মানুষকে মিথ্যা মামলা ফাঁসিয়ে কোর্টের বারান্দা নিবেন, এগুলো থেকে বিরত থাকুন। আর বলবো, যারা আমরা কলমযোদ্ধা রয়েছি, ছোট বড় মানুষ।
বলছে আগে ভালো ছিলাম, কি অবস্থায়, কেন মানুষের কথা বলবে? এই জন্য কি মানুষ এত রক্ত দিয়েছিল? যাই হোক, শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে অনেকে অনেকভাবে শ্রম দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর ডক্টর ইউনূস সহ আগে শুরু করে আর কোনো মা বোনের উপর হামলা মামলা না হয়।
গাজীপুরের আমাদের সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের সাংবাদিকরা সেই বিষয়টিকে মেনে নিতে পারেনি, তার জন্য প্রতিবাদ সমাবেশ, মানববন্ধন কর্মসূচি গ্রহণ করেছে। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, পুলিশ প্রশাসন তৎপরতার মধ্যে দিয়ে গতকাল রাত্রি থেকে আসামিদেরকে গ্রেপ্তার করা শুরু হয়েছে।
একটু লড়াইয়েন, তাহলে একটু এদিক সেদিক লড়াইয়েন মোবাইল, তাহলে সবারই যখন দেখা যায়।
আপনারা দেখেছেন ইতিমধ্যে সাতজন আসামি গ্রেপ্তার হয়েছে। এই অবদান সারা বাংলাদেশের সাংবাদিকদের অবদান। সকল বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের পক্ষ থেকে এবং ফেনী জেলার পক্ষ থেকে সকল কর্মরত সাংবাদিককে ধন্যবাদ জানাতে চাই।